দেখো আম পেকে গেছে।
হ্যাঁ চালাও।
যাই না।
আউট, সেই লেভেলে।
So hello guys, welcome back. তো আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সঙ্গে আছে আমার পারভিন। তো আজকে আমরা যাচ্ছি আমাদের আম বাগানে, আর গরমের সেরা ফল মানে হচ্ছে আম, তাই আমরা আমের মজা নিতে চলে এলাম বাগানে। তো দেখা যাক আমরা এখানে পাকা আম পাচ্ছি কিনা। তো পুরো ভিডিওটাই দেখো তোমরা।
তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি আমাদের আম বাগানে। তো দেখতে পাচ্ছ আম একবারে নিচ থেকে একবারে ইনায়া পেয়ে যাচ্ছে, হাতে পেয়ে যাচ্ছে, আর কারিশমাও আছে, কারিশমাও পেয়ে যাচ্ছে হাতে। তো এতটা আম হয়েছে, এতটা ঝুলছে আম, মানে কি বলবো, মানে নিচ লেভেল অব্দি চলে এসেছে আম। আর এবছর আমও অনেক হয়েছে। আর আমাদের এখানে আটটা গাছ আছে, আটটা গাছ আমাদের এখানে এখানে আমরা দেখতে এসেছি। তো আমরা আজকে দেখবো যে পাকা আম আছে কিনা। শুনলাম পাকা আম হয়ে গেছে, তো গাছে পাকা আম আছে, এটা দেখবো আজকে আমরা, যদি পাই তো অবশ্যই খাবো। আর এই যে ইনুকে দেখতে পাচ্ছ, ইনু আম নিয়ে নিয়েছে কত সুন্দরভাবে। তো চলো আম পেয়েছি কিনা আজকে দেখছি, চলো। তো এই যে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো হচ্ছে আমাদের আম গাছ, এগুলো হচ্ছে হিমসাগর গাছ। এখানে চারটা হিমসাগর গাছ আছে আর চারটা ন্যাংড়া গাছ আছে। তো এটা হচ্ছে সব চারা গাছগুলো আছে। এটা হচ্ছে আমাদের বড় গাছ। তো এই বড় গাছে পাকা আমটা পেয়ে মানে পেয়েছিল গতকালকে, আব্বা নিয়ে গেছে। তো এখানে আজকে আমরা দেখবো যে আম আছে কিনা। আর সঙ্গে আমাদের আছে কারিশমা আর ইনায়া আছে এখানে, আর এখানে আছে পারভিন আছে। তো আজকে আমরা দেখবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের আম।
আমরা দেখাচ্ছি তোমরা ভিডিওকে।
চলো।
চলো চলো। আম্মু ওইদিকে আম পেকে গেছে।
দেখো আম পেকে গেছে, আম পেকে গেছে।
ঠিক আছে, আমরা আমটাকে এখন ভাঙবো। তো আমরা গাছে চাপবো, এই গাছটাতে আমরা এখন চাপবো। তো গাইজ এখন আমরা একটা আম দেখতে পেয়েছি, এখানে একটা আম আছে, পাকা আম আছে। তো এই আমটাকে এখন আমরা পারবো। তো কি দিয়ে পারবো, গাছে উঠতে পারবো না এই পাতলা ডালে, নিচ থেকে আমরা ভাঙবো। আর আরও পাকা আম আছে কিনা সেটা আমরা দেখে নেবো। গাছে চাপ চাপবো না, কারণ লহাটা থাকলে হয়তো চাপতে পারতাম। তো চারিদিকে আগে দেখে নিই যে কোথায় কোথায় আম আছে পাকা। চলো আসো।
আমরা পাপার সাথে অনেক ভালো লাগে ভিডিও করছি।
কি খুঁজছো?
আম দেখলাম, আম এখন পর্যন্ত একটা পাকা আম দেখতে পেয়েছি। হ্যাঁ
পাকা আমটা ছোট, পাকা আমটা বড় না।
ছোট আছে না খুব বড় আছে?
হ্যাঁ,
আমরা চাপবো দিয়ে পারবো দিয়ে দেখবো। হ্যাঁ কেমন আছে,
চাপবো আর পারবো আর খাবো নম নম করে,
নম নম করে খাবো আমরা এখন। ইয়ে চলো
কেমন করে খাও, কেমন করে?
নম নম।
চলো। কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়ে গেছে ওই জন্য মানে আম এখন অতটা নাই, সব হয়তো পাকা আমগুলো ঝড়ে পড়ে গেছে। একটাই আছে, একটা সেটা আমরা পারবো। তো দেখা যাক কি দিয়ে পারি, না হলে চটি দিয়ে চটি মারতে হবে, এরকম ব্যাপার আছে। তো ওখান থেকে চালাবো, মাটি চালাবো, আর না হলে লাঠি চালাবো, দেখা যাক কি হয়। পাকা আমটা আমি এখন ভাঙবো, তো কি দিয়ে ভাঙবো আমি কোনো কিছু পেলাম না। তো আমি এখন পেয়েছি চটি, চটি চালাবো আমি উপরে।
এক চান্সে পড়ে গেছে আমাদের পাকা আম, সেই লেভেলের পাকা আমটা, সেই লেভেলের ধাক্কা লেগে পড়ে গেছে। এই যে একবারে সেই লেভেলের পাকা টুসটুসি আম একবারে। এই লো, দেখে দাও, দেখে দাও, দেখে দাও আমটা, দেখে দাও।
আম তো আমি ফেলে দিয়েছি।
ইয়েস, আম পেলে বলো কি আম পেলেছি বলে দাও।
আম পেলেছি।
চলো
তোমাদের ওদিকে বড়
কোন দিকে গো? ইনা আর কারিশমা এদিকে দৌড়ে বেড়াচ্ছে। আর কারিশমা তুমি কি করছো?
আমরা আমি ক্যামেরা করছি।
কিসে ক্যামেরা করছো তুমি? আইফোনে? বাহ, এটা হচ্ছে কারিশমার আইফোন। আর তোমার হচ্ছে কি আছে এটা? আম নাকি? তো চলো গাইস, এখন একটা আম দেখে নিয়েছে, পাকা আম দেখেছে পারভিন। তো ও চটি করে নিয়েছে আমার মতো করে, তো চটি এখন চালাবে, বলছে যে পারবো কিনা।
যাবে না।
ওই ওই সাইজের যে আমটা আছে না, এই যে এই আমটা যেটা আছে, এই যে পাকা আম, এইটা হচ্ছে পাকা আম।
এই স্যার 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 লেগে যাবে স্যার, সরে যা।
এই আমটা আমরা এখন ভাঙবো, আমরা বলতে পারভিন ভাঙবে এখন। হ্যাঁ চালাও।
যাবে না।
হ্যাঁ তো গাইস পারভিন আমটা ভাঙতে পারলো না চটি দিয়ে, এবার আমি ট্রাই করবো আবার ওরকম করে। তো চলো দেখো,
কে রে দেখি এখানে আয়, এখানে আয়।
এই সেই চটি নিলাম আবার, এখন দেখা যাক ওটাতে মারবো আবার এই আমটাতে। আউট আউট, একবারে সেই লেভেলের ক্যাচ ধরেছি আমি একবারে। কত সুন্দরভাবে ক্যাচ ধরে নিয়েছি আমটা, একবার নিচে পরে নিয়ে একবারে ড্রাইভ মেরে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন এটা আবার দশ টাকা লেগে যাবে এক্সট্রা, কারণ সার্ফ এক্সেল দশ টাকা করে একবারে পুরো পরিষ্কার করে দেবে। তো দুটো আম পেলাম আমরা। এটা হচ্ছে কারিশমা লিবে, এদিকে আসো আম্মু, এটা তুমি দেখে দাও, বলো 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 এবারে বলো যে আমার জন্য পেলেছি একটা, বলো ওখানে বলে দাও।
আমার জন্য আমার জন্য একটা বেল এসেছে।
এবার আমরা বাড়িতে গিয়ে এটা নম নম করে খাবো। ইয়েস, চটি মারো বলতে একটা একটা করে দেখতে পেয়েছি, আর একটা একটা করে মানে একটা করে পারছি, আর একটা করে দেখতে পেয়েছি যে আম। প্রথমে একটা দেখতে পেয়েছিলাম না, গোটা গাছ দেখলাম কিন্তু একটু পেয়েছিলাম না। একটা দেখার পর এখনো দুটো পেয়ে গেলাম, দুটোতে দুবারে পেয়ে গেছে। একটা ক্যাচ সেই লেভেলের ক্যাচ ধরেছিলাম। তো এখন আমি আবারও আমটাতে মারবো। এটা অনেক উঁচুতে আছে আমটা, উঁচুতে জানি না দূর যাবে কিনা, ট্রাই করছি। ও
আরে মা,
চটি চলে গেল আমার অনেক দূরে একবারে, এই পার থেকে ওই পার চটি চলে গেলো। আর একটা চটি আছে, উঠ যা, চটি আটকে গেল। ও সামনে আটকে, সামনে গাছের উপর আটকে নেই, সামনে আটকেছে চটিটা আমার।
গাছে আম হওয়ার সাথে সাথে চটি হচ্ছে।
তো আবারও
মা ওইটাতে চালিয়ে আছি বাবা।
আল্লাহ, না আনতে হবে না, দাঁড়াও আমি আনছি।
আম অনেক পেয়ে গেছে, ঠিক আছে, একটার পর একটা আম পেকে চলে এসেছে, মানে দেখতে পেয়েছি। আর এটা অনেক উঁচুতে আছে, তাই জন্য পারতাছি না, চটি দিয়ে অত যাচ্ছে না। আল্লাহ, যা একটা চটি, দুটো চটি চালাম, একটা চটি আটকে গেল উপরে, যে একবারে উপরে চটি আটকে থেকে গেল।
গাছি লাও, গাছি লাও।
হ্যাঁ যাই হোক গাইজ, একটা একবারে মজার কথা হলো যে এতক্ষণ থেকে আমি চটি চালিয়ে মারলাম, কিন্তু আমটা পড়লোই না একবার। তো অটোমেটিক আমার চটি আটকে গেছে, কিন্তু আমটা দেখি তো অটোমেটিক পড়েছে, লজ্জায় পড়েছে আমটা, লজ্জায় যে এতক্ষণ থেকে আমি ট্রাই করছি তো হচ্ছে না, তো আমি নিজেই পড়ে যাই।
ওটা ওই ওখানে মাথায় আছে।
তো এটা নিয়ে আমাদের তিনটা আম হয়ে গেল। এখন চটিটা উপরে গাছে আটকে গেছে আম ভাঙতে ভাঙতে, তো একটা চটি পড়েছে, একটা চটি আটকে গেছে উপরে। তো এখন আমার গায়ে চাপতে হবে, উপায় নাই, চটিটা আমাকে নামাতেই হবে। তো চলো গায়ে চাপছি আমি এখন। এটা হচ্ছে আমাদের বড় হিমসাগর গাছ, ছোট থেকে দেখে আসছি, এই ডালটা এরকমই ছিল, অনেক নিচু হয়েছে অবশ্য। এখান থেকে আমাদের সিঁড়ি, এটা আমাদের গাছে ওঠার। তো গাছে আমি উঠে গেলাম, এখন আস্তে আস্তে করে উঠছি। আমার চটি হারিয়ে গেছে এই গাছের উপরে। ওই তো চটি দেখলেছি, চটি দেখলে যে একদম মেলায় উঁচুতে আছে, পারা যাবে না,
কোন দিকে আছে?
পারা যাবে না, মেলায় উঁচুতে আছে।
হিলাও হিলাও।
এই ডালের একদম ওই ডালটা দেখো
কোন ডাল?
কেন গো গাছ দেখতে পাচ্ছ, আমি এখন গাছের উপরে উঠে গেছি। আর চটি আছে একবারে সেই মটকেলে দেখতে পাওয়া যাচ্ছে একবারে। তো এখান থেকেও আমার হাত যাবে না, এবার এখান থেকে পারতে গেলে কোনো লগা বা কিছু লাগবে না, হলে মানে পারা যাবে না মানে। আর এই আমটা এখানে যে পাকা আমটা আছে না, ওটাও ফেলে দেবো হিলিয়ে। হ্যাঁ তো চলো এখান থেকে নিচে নামতে হবে আমাকে। আর এই গাছে পাকা আম আছে কিনা দেখলি হিলিয়ে একবার। আম্মু হটো তোমরা। সো গাইস আমি কি দেখতে পাচ্ছ, আমি এখন গাছেই আছি, আর কি করবো আমি এখনো কিছু বুঝতেই পারছি না। শুধু এখন পাকা আম খাওয়ার উদ্দেশ্যে, সরি পাকা আম ভাঙার উদ্দেশ্যে আছি আমি এখন। আর চটি তো সেই এখনো পাওয়া গেল না, আর পাবো কিনা সেটাও বুঝতে পারছি না। এখন আমি উঠবো সেই মটকেলের গাছে উঠবো। ইয়েস ইয়েস, চটি পড়ে গেছে আমার। যাই হোক চটি আমি পারতে সাকসেস হয়েছি। এই ডালটাই, এটা এটাই কই এখানে কি আমাকে চটিটা দে, চটিটা।
ওপরে ওপরে আছে। আবার চলতে হারাবা।
ভাই চটি আর হারাবে না, দাও আমাকে চটি ধরিয়ে দেওয়া হচ্ছে। এই যে
আমটা পারো।
লাগিস, এই আমার ক্যামেরাম্যানকে চটির বাড়ি লেগে গেছিল এখনই।
সাকসেস। যাই হোক, আবারও একটা আম ভেঙে গেছে। আমি এটা গাছের উপর থেকে মেরে দিয়েছি, গাছের উপর থেকে চটি দিয়ে মেরে দিয়েছি। হ্যাঁ, আর সেই লেভেলে দেখতে পাচ্ছ একবারে পানি ঝরছে আমার কপাল থেকে, কপাল থেকে নিচে ফেলে দিলে পুরো মাটি একবারে গোলা গেল। তো যাই হোক, পাকা আম অনেক পেলাম আমরা, এখন চারটা না পাঁচটা পেলাম আম আমরা। তো এখন আমরা নেমে যাব, অনেক হলো। আর দুটা দুটা কাঁচা আমও ভাঙবো। এই যে কাঁচা আম দেখতে পাচ্ছ, এগুলা এগুলা থাক, কিন্তু যেগুলা একটু ছোটো সাইজের আছে এগুলো আমরা ভাঙবো। তখন আমি নিচে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো কত আম।
কটা আম পেয়েছো? তুমি আম খাবা?
হ্যাঁ খাবো।
কেমন করে?
আর একটা আম পারবে বন্ধুরা, ওই বাগানে যাবে।
স্যার আপনি কিছু বলবেন স্যার?
আমি বলবো বলতে আমি এখন গাছে উঠেছিলাম, গাছে একবারে মারাত্মক গরম, আমার চটিটা আটকে গেছিলো, চটিটা আমি পারলাম, পড়লো চটিটা।
পালাও
একটা আম ভাঙতে গিয়েছিলাম, তো আম চটি দিয়ে মারছিলাম এতক্ষণ ধরে, তো আমটা লাগলোই না, খুব দুঃখের বিষয় ছিল। ওই লজ্জাতে আমটা নিজে নিজেই পড়ে গেলো, যেটা আমাদের খুব খুশি হলাম। ওই আমটাই খাবো, ওই আমটাতে স্বাদ লাগবে খেতে। আর এখন গাছ থেকে নামলাম, দেখতে পাচ্ছ কতবারে ভিজে গেছি।
লাও
আমটা খুঁজে তো কোন আমটা পেরেছো?
তো এখন আর দুটো আম ভাঙবো আমরা, কাঁচা আম ভাঙবো, বাড়িতে গিয়ে মানে চাটনি করে খাবো। তো কাঁচা আম দুটো ভেঙে নেবো, আর আমরা পাকা আম তো পেয়ে গেছি। তো চলো আজকে আরও অন্যান্য গাছে যাওয়া যাক, এই গাছ থেকে তো হয়ে গেল, তো অন্য গাছে গিয়ে দেখবো, দিয়ে কাঁচা আম দুটো ভেঙে এখান থেকে আবার যাবো আমরা। এখন পারবেন ঝোলা ডাল এখন দোলনা খাচ্ছে। তো এই হচ্ছে সেই দুটো ডাল যেটাতে দোলনা খেতে খুব ভালোই লাগে, আমরা ছোটোতে খুব খেয়েছিলাম।
ডাল ভেঙে যাবে। আর
আর এখন পারবেন খাচ্ছে। আর আমাদের দুটো ছেলেগুলো যেগুলো আছে ওরা দেখছে যে ওরাও বলছে যে ওরাও মানে চাপবে এরকম ব্যাপার। কি বলছো আম্মা, কি বলছো, কি বলছো, কোথায় চাপবা ডালে? আর আম্মু তুমি চাপবা না? আসো আসো চাপিয়ে নিচে আসো। আম্মু আমার রাগ করে লিছে, ও রাগের খুব মানে রাজা, রাগের রাজা এটা। তো যাই হোক, এখন আমি কারিশমাকে চাপাবো। আসো আসো আম্মু। এই যে আমি চাপিয়ে দিয়েছি এখন কারিশমাকে। কারিশমা লাফাবো? এই যে এখন পারভিন দোলনা দিচ্ছে আর কারিশমা এখন দোলনা খাচ্ছে। এই যে কেমন লাগছে আম্মু?
ভালো লাগবে,
বাহ। আর আমার ইনুকেও চাপে দেয় এবার।
থাকবে।
পাপাকে ধরে নাও। হ্যাঁ
যাই হোক, এখন দুজনকে চাপানো হয়ে গেছে গাড়িতে। কোথায় যাবে গাড়িটা?
গাড়ি এখন যাবে বাড়ি, বাড়ি যাবে বাড়ি।
চলো এখন পারভিন দিচ্ছে দোলনা, আর ওরা দুজনে দোলনা খাচ্ছে দুবনে। এই যে
আর কেউ আসবে?
ভালো লাগছে?
টিকিট দশ টাকা টিকিট লাগবে।
দশ টাকা টিকিট।
টিকিট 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 লাগবে, টিকিট।
তো এই হচ্ছে ছোটোবেলাকার আনন্দ। আমরাও অনেক এরকম করেছিলাম ছোটোদের গাছে চেপে।
চলো
তো এখন ইনু আর কারিশমা এখন দোলনা খেয়ে নিল।
চলো,
তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরোনোর সময় হয়ে গেছে, এখন বেরোবো। আর আমরা যে আমগুলো পেয়েছিলাম সেই আমগুলো তোমাদেরকে আমরা দেখাচ্ছি এখন। এই যে আমগুলো, সে আম চারটা আমরা এখন পেয়েছি, চারটা আমরা গাছ পাকা আম, এটা হিমসাগর এটা।
এটা
তো এগুলো এখন আমরা নিয়ে চলে যাব। আর দুটো কাঁচা আম ভাঙবো বলছিলাম, দুটো কাঁচা আম ভেঙে তারপরে বাড়ি যাব।
ব্যাগে ভরে
চলো।
খাবো। দুই এক অলরেডি দুটা খাওয়া হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ এখন ইনুকে কারিশমাকে নিয়ে এখন চালাচ্ছে গাড়ি। গাইস আমাদের এখন আম ভাঙা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা দুটো কাঁচা আম বলছিলাম, দুটো কাঁচা আমও ভেঙে নিয়েছি, চারটা আম নিয়ে নিয়েছি কাঁচা আম চাটনি খাওয়ার জন্য।
চারটা নিয়েছি, চাটনি খাবো।
তো আমাদের সব কমপ্লিট হয়ে গেলো, এখন গাড়িতেও সব চেপে গেছে, পারবেন গাড়ি চালাবে, অনেকক্ষণ ধরে গাড়ি চালালো। এখন আমরা যাবো বাড়ি, অনেক হলো। তো এতক্ষণ ধরে তোমরা আমাদের ভিডিওটা দেখছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। Okay, tata, bye bye.